আপনি কি জানেন কোন ভিটামিনের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? পেছন পকেটে মানিব্যাগ রাখলে কি ক্ষতি হয়? দুপুরে ভাত খাওয়ার পর ঘুমালে কি হয়? সকালে হাঁটলে শরীরে কোন কোন রোগ ভালো হয়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, কিডনি রোগীদের জন্য কামরাঙা ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়? উত্তর, শরীরে ভিটামিনের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়। প্রশ্ন, মুরগির স্টমাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, মুরগির স্টমাক খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়? উত্তর, আনারস খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়। প্রশ্ন, কোন মশলা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? উত্তর, নিয়মিত জিরার সঙ্গে আদা খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি দেখা দেয়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে রোগ ব্যাধি বেশি দেখা দেয়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় সুস্থ ও সতেজ থাকে? উত্তর, অ্যাভোকাডো ফল খেলে হাড় সুস্থ ও সতেজ থাকে। প্রশ্ন, হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? উত্তর, হঠাৎ ভয় পেলে আমাদের মস্তিষ্ক 5 থেকে 8 সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। প্রশ্ন, মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে পাঠানো হয়েছিল? উত্তর, মহাকাশে সর্বপ্রথম কুকুরকে পাঠানো হয়েছিল। প্রশ্ন, আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? উত্তর, আমাদের শরীরে প্রতিদিন প্রায় 1.5 লিটার মূত্র তৈরি হয়। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে ব্রণ এর কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, লেবুর রস ব্যবহার করলে ব্রণ এর কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের দিকে তাকালে 7টি রং দেখতে পাওয়া যায়? উত্তর, রেইনবো ইউক্যালিপটাস গাছের দিকে তাকালে একসঙ্গে 7টি রং দেখতে পাওয়া যায়।
প্রশ্ন, কোন রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, জন্ডিস হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, ফুলকপি খাওয়া কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। বন্ধু, তোমার কিভাবে ডিম খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন রাত 11টার পর ঘুমালে হার্টের রোগ এবং টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এমনকি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, নিয়মিত ডালিম খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে। প্রশ্ন, কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, পেঁপে খাওয়া লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে। প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? হ্যাঁ বন্ধুরা, কমলা জাতীয় খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, নিয়মিত কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা কখনো হয় না? উত্তর, নিয়মিত সাদা তিল খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয় না। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? উত্তর, ভারতের অরুণাচল রাজ্যে প্রথম সূর্য ওঠে। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি বিষাক্ত? উত্তর, পাফার ফিশ সবথেকে বেশি বিষাক্ত। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমালে কি হয়? উত্তর, দুপুরে ভাত খাওয়ার পর 20 থেকে 30 মিনিট ঘুমিয়ে নিলে উন্নত হয় স্মৃতিশক্তি এবং মন মেজাজও ভালো থাকে। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর পেঁপে খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে কানে হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করলে কান ব্যথা হতে পারে এবং কানের সংক্রমণ দেখা দিতে পারে। এছাড়াও কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে।
প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, কোন গাছ রাতের বেলায় সবথেকে বেশি অক্সিজেন দেয়? উত্তর, স্নেক প্ল্যান্ট রাতের বেলায় সবথেকে বেশি অক্সিজেন দেয়। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে ও মোটা হওয়া যায়? উত্তর, প্রতিদিন সকালে কিশমিশ খেলে স্বাস্থ্য ভালো থাকে ও মোটা হওয়া যায়। প্রশ্ন, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর কোনটি? উত্তর, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর হলো কিউ। প্রশ্ন, কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, শ্যামল মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, ভারতের কোন শহরকে হীরের শহর বলা হয়? উত্তর, সুরাট শহরকে ভারতের হীরের শহর বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত গাজর খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কুকুরের কান্নাকে অশুভ বলা হয় কেন? উত্তর, কুকুরের কান্না অশুভ এই ধরনের কুসংস্কার যা প্রাচীন বিশ্বাস এবং সামাজিক প্রভাব থেকে তৈরি হয়েছে। তবে বাস্তবিকভাবে কুকুরের কান্নার পেছনে শারীরিক বা পরিবেশগত কারণ থাকতে পারে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে? উত্তর, মানুষের চোখের কর্নিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই রকম থাকে। প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তর, তেজপাতা শরীরের দুর্গন্ধ দূর করে। প্রশ্ন, সকালে খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে শশা খেলে গ্যাস্ট্রিক এবং ডিহাইড্রেশন রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? উত্তর, দুপুরে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে গ্যাস্ট্রিক হতে পারে। প্রশ্ন, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত শুকনো লঙ্কা খেলে গ্যাস্ট্রিক বা আলসারের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, ভুট্টা খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, একটি হাতি সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তর, একটি হাতি সর্বোচ্চ 80 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যেতে পারে? উত্তর, যাদের ইলিশ মাছে অ্যালার্জি রয়েছে তারা যদি ইলিশ মাছ খায় তাহলে রোগটি আরও বেড়ে যেতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে নেদারল্যান্ড দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত চালু হয়েছিল।
প্রশ্ন, একজন মানুষ কতদিন না ঘুমিয়েও বেঁচে থাকতে পারে? উত্তর, একজন মানুষ 11 দিন পর্যন্ত না ঘুমিয়েও বেঁচে থাকতে পারে। প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? উত্তর, উত্তর কোরিয়ায় দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে চোখের জন্য মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত পরিমাণে চকলেট খেলে চোখের জন্য মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে কোনো আইনি ব্যবস্থা নেই? উত্তর, পৃথিবীর মধ্যে সোমালিয়া দেশে কোনো আইনি ব্যবস্থা নেই। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, একজন মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? উত্তর, একজন মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে? উত্তর, পৃথিবীর মধ্যে যুক্তরাষ্ট্র দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করার গবেষণা চলছে। প্রশ্ন, মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তর, মিথ্যা কথা বলার পর শরীরের নাক গরম হয়ে ঘামতে শুরু করে। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে? উত্তর, রসুন ফ্রিজে রেখে খেলে ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে মুখের কালো দাগ দূর হয়। প্রশ্ন, ভারত ছাড়া পৃথিবীর আর কোন দেশে ভারতীয় মুদ্রা চলে? উত্তর, নেপাল ও ভুটান এই দুই দেশে ভারতীয় মুদ্রা চলে। প্রশ্ন, সকালে কোন খাবার খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? উত্তর, সকালে ভেজানো বাদাম খেলে শরীরে বড় কোনো রোগ হবে না। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, লেবুর সঙ্গে পেঁপে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই বন্ধুরা, লেবুর সঙ্গে কখনোই পেঁপে খাওয়া উচিত নয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে রোম দেশে প্রথম মোমবাতি তৈরি হয়েছিল। প্রশ্ন, কোন ফল হার্টের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? উত্তর, হার্টের রোগীদের জন্য আপেল ঔষধের মতো কাজ করে।
প্রশ্ন, কোন জিনিস উত্তপ্ত করলে শক্ত হয়? উত্তর, ডিমকে উত্তপ্ত করলে শক্ত হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, হাঁসের ডিম খেলে রক্ত স্বল্পতা রোগ দ্রুত সেরে যেতে পারে। প্রশ্ন, চোখে চোখ রেখে কথা বললে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চোখে চোখ রেখে কথা বললে যে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করা যায়। প্রশ্ন, কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? উত্তর, সকালে খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়। প্রশ্ন, পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, পুঁই শাক খেলে ডায়াবেটিস এবং কোষ্ঠকাঠিন্য রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, পেঁপে খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হিরে পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে ব্রাজিল দেশে সবচেয়ে বেশি পরিমাণে হিরে পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন 10 মিনিট করে হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন 10 মিনিট করে হাসলে মানসিক চাপ ও অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না। প্রশ্ন, নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, সর্দি হলে নাকে তেল দিলে আরাম লাগে। নাকে তেল দিলে নাকের ময়লা পরিষ্কার হয়, আর নাকে তেল দিয়ে ঘুমালে ঘুম ভালো হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে কেটে গেলে সহজে রক্ত বন্ধ হয় না? উত্তর, শরীরে ভিটামিন কে এর অভাবে কেটে গেলে সহজে রক্ত বন্ধ হয় না। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? উত্তর, শরীরে হৃদরোগ থাকলে ঘুম কম হয়। প্রশ্ন, ঠান্ডা নাকি গরম, কোন জল দ্রুত বরফে পরিণত হয়? উত্তর, ঠান্ডা জলের তুলনায় গরম জল দ্রুত বরফে পরিণত হয়। প্রশ্ন, মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? উত্তর, মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় 11 কিলোমিটার। প্রশ্ন, কোন প্রাণী তার জিভ বাহিরে বার করতে পারে না? উত্তর, কুমির তার জিভ বাহিরে বার করতে পারে না। প্রশ্ন, একটা খারাপ ঘড়িও দিনে কতবার সঠিক সময় দেখায়? উত্তর, একটি খারাপ ঘড়িও দিনে দুবার সঠিক সময় দেখায়। প্রশ্ন, কি খেলে চোখের নিচে কখনো কালো দাগ পড়বে না? উত্তর, চীনা বাদাম খেলে চোখের নিচে কখনো কালো দাগ পড়বে না।
প্রশ্ন, ট্রেনে সব থেকে বেশি কি চুরি হয়? উত্তর, ট্রেনে সব থেকে বেশি মোবাইল ফোন চুরি হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পেট্রোলের দাম জলের চেয়েও সস্তা? উত্তর, ভেনেজুয়েলা, কাতার, তুর্কমেনিস্তান, সৌদি আরব এই সমস্ত দেশে পেট্রোলের দাম জলের চেয়েও সস্তা। প্রশ্ন, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? উত্তর, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা হিপনিক জার্কস রোগের লক্ষণ। প্রশ্ন, বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন, কোন ফল খেলে হার্টবিট সবসময় স্বাভাবিক থাকে? উত্তর, খেজুর খেলে হার্টবিট সবসময় স্বাভাবিক থাকে। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে ছানি পড়ে। প্রশ্ন, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম হলো ভুটান। প্রশ্ন, রাতে কোন খাবার খেলে সহজে ঘুম আসে না? উত্তর, রাতে চা বা কফি খেলে সহজে ঘুম আসে না। প্রশ্ন, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা হাই ব্লাড প্রেশার রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমায় ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। প্রশ্ন, কোন দেশে ছাত্রছাত্রীদের বাস ট্রেনে ভাড়া লাগে না? হ্যাঁ বন্ধুরা, স্লোভাকিয়া দেশে 26 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের বাস বা ট্রেনে ভাড়া দেওয়ার প্রয়োজন হয় না। প্রশ্ন, সকালবেলা হাঁটলে শরীরের কি উপকার হয়? উত্তর, হাঁটার মতো নিয়মিত শারীরিক পরিশ্রম করলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। মর্নিং ওয়াক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য সুবিধার সাথে জড়িত। প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে সঠিক সময়ে সঠিক খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ দেখা দেয়? উত্তর, শরীরে ইনসুলিন এর অভাব হলে ডায়াবেটিস রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? উত্তর, vitamin A, vitamin B complex, vitamin C এর অভাব হলে হাতের চামড়া উঠে যায়। প্রশ্ন, বেশি চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায় কেন?
উত্তর, বেশি দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বক তার উজ্জ্বলতা হারায়। প্রশ্ন, মাছের মাথা বা মুড়ো খেলে কি উপকার হয়? উত্তর, মাছের মাথা বা মুড়ো খেলে মানসিক চাপ কমে, অবসাদ কমে, মগজ ভালো থাকে এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।